আকবার, ওই মা এই জায়গাতে ঘুমিয়ে আছে, যে মায়ের মারতাবা। আল্লাহু আকবার। রসুলে পাক সরওয়ারে কৌনো মকা ইরশাদ করছেন कि वो माँ और बाप तुम्हारे लिए जन्नत भी है और जहन्नम भी है। ওই মা তোমার জন্য জান্নাতও আছে আর তোমার জন্য জাহান্নামও আছে। যদি তুমি তার খিদমত করে জান্নাত হাসিল করতে পেরে নাও, তোমার মতন আর খুশ নসিব দুনিয়াতে কেউ নাই। আর তুমি যদি খিদমত করে জান্নাত হাসিল করতে পারলে না, ওর মতন কোনো আর কেউ বদনসিব নাই। আল্লাহু আকবার। যে মা গৌসে আজমকে মা জন্ম দিয়েছে, দেয়নি ভাই? খাজা গরিব নওয়াজকে মা জন্ম দিয়েছে, সরকারে আলা হযরতকে মা জন্ম দিয়েছে, আখিয়ে পাককে মা জন্ম দিয়েছে, আলিমকে মা জন্ম দিয়েছে, হাফিজকে মা জন্ম দিয়েছে, কারি সাহেবকে মা জন্ম দিয়েছে। মায়ের সিস্টেমে আমরা এই দুনিয়াতে এসেছি, আসিনি? বাপের সিস্টেমে আমরা এই দুনিয়াতে এসেছি। এক মা, আল্লাহু আকবার, এক মা যখন আওলাদের জন্য দোয়া করে তো ওই দোয়াতে আরশে আজিম হিলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আরশ হিলে যায়, আরশের পায়া হিলে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের পায়াকে বলে, আরশের পায়া হিলো কেন, থর থর করে কাঁপোই কেন? আরশের পায়া বলছে, মাওলায়ে কদির, সারি কায়নাতের পালনহার, মালদার ডিস্ট্রিক্টের रहने वाला মুসরিটোলা দুলালগঞ্জ গ্রামে কবরস্থানের কাছে যে একটা জলসা হচ্ছে, ওই জলসাতে 1 টাকা দান করেছিল মাওলা, ওই মায়ের জন্য দান করেছে। আল্লাহু আকবার। তুমি যতক্ষণ পর্যন্ত মায়ের গুনাহকে ক্ষমা না করেছো আল্লাহ, আমি হিলতেই থাকবো। আল্লাহ বলছে, আরশের পায়া তুমি থেমে যাও, তুমি পরে হিলতে লাগলে আমি দোয়া আগেই কবুল করেছি। জোরে বলুন,
জোরে বলুন না বাপ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তুমি তো পরেই হিলো, আমি তার দোয়া আগেই কবুল করে নিয়েছি। এক আওলাদ যখন মায়ের জন্য দোয়া করে, ওই দোয়া বাপে ইজাবত থেকে টাক্কার হয়ে যায়। মা যদি দোয়া এক আওলাদের জন্য দোয়া করে, ওই দোয়াটাও বাবা ইজাবত থেকে টাক্কার হয়ে যায়। মৌলভী সাহেবের দোয়া পরে কবুল হবে, কারি সাহেবের দোয়া পরে কবুল হবে, হাফিজ সাহেবের দোয়া পরে কবুল হবে, পীর সাহেবের দোয়া কবুল পরে হবে, আগে আপনার দোয়া কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আপনি হচ্ছেন আওলাদ। মৌলভী সাহেব যখন দোয়া করবে টাকার জন্য অ্যাক্টিং করে কেনে যাবে, কিন্তু আপনি যখন করবেন কলেজাটা পাশ পাশ হয়ে যাবে, কলেজাটা দাঁড়িয়ে উঠবে, কলেজাটা কাটা কাটা হয়ে যাবে, থরথর করে কাঁপবেন আপনি, আপনার জল চোখ থেকে ঝরঝর করে পড়বে। আল্লাহু আকবার। ওই মা এই জায়গাতে ঘুমিয়ে আছে বাপ। আল্লাহু আকবার। যে মায়ের ইজ্জত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে বাপের ইজ্জত, টাকা থাকতে বাজার থেকে ঘুরিয়ে আসে, ইচ্ছা করে জেলেপি খেয়ে নি, কিন্তু কি জেলেপি খাই নাই, ওর নাম কঞ্জুস নাই, ওর নাম হচ্ছেই বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। জেবে টাকা থাকা অথচ বাবলার বাজারে গরম গরম জেলেপি রসগোল্লা আছে, কিন্তু কি রসগোল্লা খাই নাই, জেলেপি খাই নাই, ঘুইরা চলে আসে, কিন্তু কি লাই নাই, ওকে কঞ্জুস বলা যায় না, ওকে বাবা বলা যায়। যে ওই টাকা যদি থাকে আমার সন্তানের কাজে দিবে। হয় না এরকম? বেটা সুন্দর জুতো পরে, বাপ কিন্তু কি ফাটা জুতো পরে, পরে নাই? বেটির আলাদা ড্রেস, ছেলের আলাদা ড্রেস, নানা নাতির আলাদা ড্রেস, পোতার আলাদা ড্রেস, আর ওই বয়স্ক বাপের হচ্ছে পুরাতন কাপড় পরে ঈদের নামাজ পড়তে যায়। কিসের জন্য? আওলাদের জন্য। ওই বাপ এই জায়গাতে ঘুমিয়ে আছে, ওই মা এই জায়গাতে ঘুমিয়ে আছে। আল্লাহু আকবার। ওই মায়ের কত তাকাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মায়ের দুয়াতে কত পাওয়ার রেখেছে আল্লাহ, কি এক মা যদি হাতে যদি মাটি নিয়ে নেয় আর যদি ফুঁক মেরে দেয় তো মাটি সোনা বানাহার ক্ষমতা রাখে। এক মা যদি মাটি হাতে নিয়ে যদি ফুঁক মেরে দেয় তো ওই মাটি সোনা বানাহার ক্ষমতা রাখে, তাইলে মায়ের দুয়াতে কত পাওয়ার রয়েছে। তো মা যদি মায়ের মতন যদি হইতো হবে, হ্যাঁ? বাবা যদি বাবার মতন যদি হইতো হবে। যদি পাবজি খেলনে ওয়ালা বাবা হয়, সিরিয়াল দেখনে ওয়ালি যদি মা হয়, হ্যাঁ, মোবাইলে ক্রিকেট ম্যাচ দেখার মতন যদি বাবা হয়, মা যদি শফিকের নাটক দেখনে ওয়ালি হয়, তো মিট্টিতে আর সোনা হবে না, আর উল্টা বেশি করে মাটি হয়ে যাবে। দিল্লির মাটি আছে, কান খুলে শুনেন বাপ সংক্ষেপে। দিল্লির মাটি কাহাতসালি পড়ে গেল, নামাজ ইস্তিসকা আদা করতে হয়। নামাজ ইস্তিসকা বুঝেন? যখন কাহাতসালি পড়ে যায়, বৃষ্টি হয় না, দেখবেন জমি ফসল পুড়ে গেল তাপে, হয় নাই? হ্যাঁ? শরীর খারাপ হয় বেশি বেশি, জানোয়ার লাগার হয়ে যায়, হয় নাই জাহেদরা? শরীর খারাপ করে, মা কান দিয়ে শুনেন, আপনাকে এই মেসেজটা দিচ্ছি, কি শরীর খারাপ করে তখন কি হয়, নামাজে ইস্তিসকা পড়তে হয়। যদি আপনি মাঠে গিয়ে নামাজে ইস্তিসকা পড়েন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওর সাদকাতে বৃষ্টি নাজিল করে। জোরে বলুন না, জোরে বলুন না, সুবহানাল্লাহ। দিল্লির মাটি আছে, কাহাস্তালি পড়ে গেল, জানোয়ার লাগার হয়ে গেল, ফসল পুড়ে গেল, আল্লাহু আকবার।
দিল্লির লোকেরা দিল্লির জামের মসজিদের ইমামের কাছে গেল, মৌলভী সাহেব নামাজে ইস্তিসকা আদা করতে হবে। বেশ ঠিক আছে, চলো মাঠে। সবাই মাঠে গেছে, হাফিজ সাহেব লাইনে আছে, কারি সাহেব লাইনে আছে, মুফতি সাহেব লাইনে দোয়া করছে, গোটা দিল্লি ওই জায়গাতে উপস্থিত হাজির আছে। ইমাম সাহেব দোয়া করছে, দোয়া কবুল হয় না, আসমান থেকে বৃষ্টি আসে নাই। ওই লাইন থেকে 8 বছরের একটা ছেলে বেরিয়ে আসলো, ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব বৃষ্টি নাজিল হবে না? ইমাম সাহেব বলছে কেন? বলছি কি আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসবো, আর বাড়ি থেকে আসার পরে আপনি দোয়া করবেন, তখন বৃষ্টি হবে। জোরে বলুন। ব্যাপার কি আছে? যেই জায়গাতে কারি সাহেব মওজুদ, হাফিজ সাহেব মওজুদ, সেক্রেটারি মওজুদ, মডেল সর্দার মওজুদ, সবাই এই জায়গাতে মওজুদ আছে, ওরা দিল্লি এই জায়গাতে আছে, কিন্তু দোয়া কবুল হয় না। তুমি বাড়ি যাবে, বাড়ি থেকে আসবে, দোয়া কবুল হবে। ব্যাপার কি আছে? আল্লাহু আকবার। 8 বছরের ছেলে বাড়ি গেল, বাড়ি থেকে নিজের মায়ের শরীরের কাপড় ওড়না নিয়ে আসলো। ওড়না বুঝতে পারেন? দুপাট্টা ওড়না নিয়ে আসলো। ইমাম সাহেবকে বলছেন, ইমাম সাহেব এবার আপনি দোয়া করেন। আল্লাহু আকবার। ইমাম সাহেব দোয়া করতে লাগলেন। 8 বছরের ছেলে ওই হাত উঠিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলছে, মাওলায়ে কাদির, সারি কায়নাতের পালনহার, সারি কায়নাতের রোজি দেনে ওয়ালা, সারি কায়নাতের সৃষ্টি করনে ওয়ালা মাওলা, আমি ওই মায়ের শরীরের কাপড় নিয়ে আসছি আল্লাহ, যে মা আজ পর্যন্ত নামাজ কাজা করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ছেলে বলছে কি আল্লাহ, আমি ওই মায়ের শরীরের কাপড় নিয়ে আসি, যেই মা আজ পর্যন্ত নামাজে তাহাজ্জুদ কাজা করেনি, ওই মায়ের শরীরের কাপড় নিয়ে আসি আল্লাহ, যেই মা আজ পর্যন্ত মিথ্যা কথা বলেনি আল্লাহ, ওই মায়ের শরীরের কাপড়, যেই মা আজ পর্যন্ত নিজের মাথার চোখে গায়র মাহরুমকে দেখেনি, ওই মায়ের শরীরের কাপড়, যেই মায়ের আজ পর্যন্ত তেলাওয়াতে কোরআন কাজা হয়নি আল্লাহ, আমার মায়ের শরীরের দুপাট্টার সাদকাতে তুমি বৃষ্টি নাজিল করে দাও। জোরে বলো। ওই ছেলে যেমনই এই কথা বলেছে, আসমান থেকে হা হা করে বৃষ্টি নাজিল হতে আরম্ভ হয়ে গেল। তো মায়ের শরীরের দুপাট্টার যদি এত পাওয়ার হয়, মায়ের কত পাওয়ার হবে? মায়ের শরীরের দুপাট্টাতে যদি বৃষ্টি হতে পারে, তো মা কেমন হতে হবে? গাউসে আজমের মায়ের মতন মা হতে হবে, খাজায়ে গরিবে নওয়াজের মায়ের মতন মা হতে হবে। যখন মা এক সাজদা করে ফাতেমা তুজ জাহরা, দ্বিতীয় সাজদাতে সকাল হয়ে যায়। ফাতেমা তুজ জাহরা নিজের আঁচলকে উঠে বলছে, আল্লাহ এমন তুমি ছোট রাত তৈরি করেছো আল্লাহ, এক সাজদা করি সকাল হয়ে যায়। আল্লাহ, তুমি এমন একটি লম্বা রাত তৈরি করে দাও আল্লাহ, যে তোমার ফাতেমা দিল খুলে তোমার ইবাদত করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন মা এই ধরনের হয়, তো ওর কোখ থেকে ইমাম হোসেন কারিমাইন, তাইয়্যিবাইন, নাহেরাইন, মনিরাইন, সিরাজাইন, কামারাইন, শামসাইন জন্ম নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সন্তান কারবালার প্রান্তরে, কারবালার ময়দানে নিজের খানদানকে লুটিয়ে দেয়।
এই ধরনের সন্তান জন্ম হবে। আর যদি এরকম যদি মা হয়, বানারসি শাড়ি না নিলে ঈদ হবে না, হ্যাঁ? লেহেঙ্গা না নিলে ঈদ হবে না, বাজনা না নিলে ঈদ হবে না, বাকরিদ হবে না। এই ধরনের যদি দোয়া করে, এইরকম যদি থাকে তো কখনো দোয়া কবুল হবে বা? দোয়া কবুল হবে না। মায়ের যদি মা।